একটা জিনিস আমি বলতে পারি, বিয়ে করা স্বাস্থ্যের পক্ষে ভালো, অবশ্যই ভালো। তো তিন বছর আগে বিয়ে হয়ে গেছিলো, তো এবছর অ্যানিভার্সারি উপলক্ষে সেই বিয়ের সিকোয়েন্সটাকে আমি আরেকবার রিক্রিয়েট করছি।
তার জন্য গত আঠাশে জানুয়ারি ঠিক অ্যানিভার্সারির পরের দিনটা আমরা চলে গিয়েছিলাম গড়ালগাছা রাজবাড়ি, যেটা ডানকুনি মানে আমার শ্বশুরবাড়ির একদম কাছেই। আমরা কানাডায় থাকতেই মোটামুটি এটা বুক করে ফেলেছিলাম এবং এই ডেকোরেশনগুলো এখানে এসে ঠিক করে দিয়েছি, ওরাই করে দিয়েছে। ছোট থেকেই বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে না, আমারও একটা স্বপ্ন ছিল কোনোদিন বনেদি বাড়িতে একদম সাবেকি বাঙালি সাজে বিয়ে করব। সেই স্বপ্ন পূরণ করছি বিয়ের ঠিক তিন বছর বাদে, একদম একই বিয়ের লোকে একই বরকে বিয়ে। দেখুন বাংলা মেগা সিরিয়ালেও দুবার বিয়ে হয়, আমরা কেন করতে পারবো না? জোকস অ্যাপার্ট, বাট সেদিনের শ্যুটটা ছিল জম্পেশ, তাই জন্য ভাবলাম সেই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
তো আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততা গেছে বলে আমি খুব একটা অ্যাজ সাচ ভিডিও করিনি বা ভ্লগ করিনি। তো এখন একটু ফাঁকা আছি, পরের আরেকটা শ্যুটের জন্য সবাই জিনিসপত্র আনতে গেছে, একটু ফাঁকা পেয়েছি, ভাবলাম তোমাদেরকে দেখাই। এবং বাড়িটা অদ্ভুত সুন্দর সাজানো হয়েছে, তো ভাবলাম সেই বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা ডানকুনিতে একটা বাড়ি, বাড়িটার নাম হলো গড়ালগাছা রাজবাড়ি বা মুখার্জিদের বাড়ি। তো এই বাড়িটায় জেনারেলি শ্যুটের জন্য ভাড়া দেয়, কিন্তু এই ডেকোরেশনটা যেমন যেভাবে বলবে সেভাবে আর কি করে দেয় আর কি ওরা। তো আজকে আমার এই বিয়ের সিকোয়েন্সটা শ্যুট করার জন্য এরকমভাবে ডেকোরেট করতে বলা হয়েছিল। তারপর তোমার বিয়ের পিঁড়ি রেডি, সবাই রেডি। সাগ্নিক গেছে কয়েকটা জিনিসপত্র আনতে শ্বশুরবাড়ি থেকে, বেসিক্যালি জাস্ট দশ মিনিটের দূরে, তাই জন্য গাড়ি করেই যাওয়া যায়। তো সাগ্নিক গেছে কিছু জিনিস আনতে। আজকে চাঁদটা অদ্ভুত সুন্দর উঠেছে, মানে আজকে দারুণ দিন যাকে বলে।
নিবি নাকি?
নিয়েই নি তাহলে।
বসে যা।
আচ্ছা, ওর নাম সন্দীপ, ওকে ওকে আমি সোনাই বলে ডাকি, আমার ছোটবেলাকার বন্ধু। তোমার নাম?
সন্তু।
সন্তু। আর তোমার নাম? বাবাই। তো ওরা সকাল থেকে প্রচুর মানে খাটাখাটনি করে এবং প্রচুর মাথার খাটনি করে বেসিক্যালি ব্রেনটাকে কাজে লেগে দারুণ দারুণ কিছু শট নিয়েছে, আমি পাগল হয়ে গেছি। তো সেই শটগুলো কিছুদিন আগেই, কিছুদিনের মধ্যেই আসছে আর কি। তো ভিডিওটা তার আগে এখন আপাতত একটু ব্রেক টাইম চলছে, তাই জন্য আমি এখন ক্যামেরাটা ঘোরাচ্ছি এরমভাবে।
ব্রেক না, লাঞ্চ টাইম চলছে বলো, আমাদের লাঞ্চ হচ্ছে এখন।
কটা বাজে এখন?
এখন কটা বাজে? ছটা দুই, সন্ধ্যে ছটা দুই, আমার লাঞ্চ হচ্ছে এখন।
ও মাত্র সন্ধ্যে ছটা যেতে লাঞ্চ হচ্ছে। আমার একটু খেয়ে নেওয়া উচিত I guess.
Hmm, please.
মেটা মেটা করে যাচ্ছে তখন।
এই যে তুমি কোথায় যাচ্ছ? এই যে আমাদের শুটের মধ্যেখানে দারুণ একজন শিল্পী, ফ্লাইং অ্যাক্টর। ও আচ্ছা, মৃত্তিকার সঙ্গে তখন আলাপ করায়নি।
এই মৃত্তিকাই আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, তবে আজকে শুধু সাজায়নি, আমার আসল বিয়েতে এঙ্গেজমেন্ট, আইবুড়ো ভাত, বিয়ে, রিসেপশন সবে তো ওই সাজিয়েছে এবং এই শ্যুটটাতেও ওকেই বলেছিলাম এত সুন্দর করে সাজায় ও কি বলবো।
আমাদের ফেক বিয়ের ফেক যোগ্য হচ্ছে তার তোর জোর আর ফেক পুরোহিত। ওকে আচ্ছা, তোর লোকটা দেখি না একটু টুকুস করে। বাপরে, ফেক পুরোহিত আমাদের ফেক বিয়ে দিচ্ছে।
রোহিত ফেকনা রে, সব জানে মন্ত্রবাদে।
মন্ত্রটা ছাড়া পুরোহিত হবি কি করে তুই?
ওটার জন্য গান আছে,
ওই চোখ তুলে দেখো না কে এসেছে।
আরো অনেক গান আছে।
এবার সাত পাকে বাঁধা হয়ে সাত পাকে বাঁধা।
হ্যাঁ, ওটাই জানবো।
সোনু নিগমের একটা গান আছে, দেখো সাত পাকে বাঁধা।
উড়িয়া বাপরে, বাবাই বলছে মন্ত্র।
কি বাবাই বানানটা বল, ওটা বলবি তুই কিন্তু সাইড থেকে, হ্যাঁ? তাহলে এটা রিয়েল ফিল পাবি।
বাবাই সিরিয়াস। লাইটার দিয়ে আমাদের যজ্ঞের ইয়ে চলছে।
কর্পূর নিচে আছে, একটা কর্পূর জ্বালিয়ে একটা কর্পূর উপরে আগে উপরে বার কর, কাঠটা সরিয়ে একটা কর্পূর বার করে নাও।
চলে চলে চলে, রেডি রেডি রেডি, যোগগুন্ড রেডি।
সাবাস, জ্বালিয়ে ফেলেছে।
চিড়েগুলো সরিয়ে দিলে হতো,
এই প্লাস্টিক গুলো সরা।
থাকবে না থাকবে থাকবে।
মিটে থাকবে, মিটে থাকবে। চল চলে চলে চলে।
যজ্ঞের আগুন মোটামুটি রেডি, এবার বিয়ে শুরু হবে। কিন্তু ব্লগটাতে আমরা সকাল থেকে কী কী শ্যুট করলাম, কেমন কাটলো, তার ছোট ছোট কিছু মিষ্টি ক্লিপিংস নেওয়া আছে, সেগুলো জুড়ে জুড়ে গল্পটা তোমাদেরকে বলি, চলো।
আমাদের বিয়ের শ্যুট কমপ্লিট হওয়ার পর তারপরে সেকেন্ড ডে আমাদের অ্যানিভার্সারি লুকটায় আরেকটা শ্যুট করে নিয়েছিলাম। সেটা খুবই তড়িঘড়ি করে করতে হয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। মোটামুটি আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে গিয়ে পরে শ্যুটটা করে ফেলেছিলাম। যাই হোক, রাত্রিবেলা সাড়ে দশটার সময় শ্যুট শেষ হলো, তারপর বাড়ি ফেরার পালা। তোমরা অনেকেই আমায় অভিযোগ জানিয়েছো কলকাতায় এসে ভ্লগ করছো না, এই যে ভ্লগ করলাম। এবার কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।